আপনাদের পেশি ব্যথা চাবায় কিংবা কামড়ায় এবং জয়েন্টে ব্যথা করে বা হাড়ে ব্যথা করে, অনেক সময় মাংসের মধ্যে ব্যথা করে, আমরা এটাকে বলে থাকি, আপনারা বলে থাকেন এটা বলছি বাতের ব্যথা। বাস্তবিক কিন্তু সেটা বাতের ব্যথা। অনেক চাবাবে, অনেক কামড়াবে, অসহ্য যন্ত্রণা লাগবে তখন। অনেক সময় আপনার মনে করেন যে ব্যথাটা কিন্তু আপনার মুভও করতে পারে, আপনাদের আপনার বসতে পারছেন না, শুতে পারছেন না, কাজ করতে পারছেন না, কি যে একটা অশান্তি আপনার ভিতরে। কারণ কারো যদি আপনার মাংস বেশি চাবানি কামড়ানি শুরু হয়ে যায়, আমি কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, সরি টু সে, তো যদি আপনার চাবানি কামড়ানি শুরু হয়ে যায় কিংবা যদি আমাদের হাঁটুতে বা জয়েন্টে ব্যথা হয়, অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আমরা খুব অস্বস্তির মধ্যে থাকি, তা আপনি কি করবেন তখন? আমাদের হোমিওপ্যাথিক একটা ভালো মেডিসিন আছে, সেটা হচ্ছে রাস্টক্স। রাস্টক্সটা আপনি খাবেন। সেই রাস্টক্সটা খাবেন কত? ত্রিশ শক্তির খাবেন, থার্টি পাওয়ারের। এই রাস্টক্স দুই ফোঁটা বা তিন ফোঁটা জিভে দিয়ে দিবেন, দৈনিক তিন চারবার খাবেন, দেখবেন দুদিন পর থেকে আপনার সেই ব্যথা চাবানি কামড়ানি আপনি খুব ভালো ফল পেয়ে যাবেন এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আমি যে আপনাদের কথাগুলো বলে দিচ্ছি বা শিখাই দিচ্ছি, আপনারা ফার্মেসি থেকে ওষুধটা কিনে কিন্তু খেতে পারবেন। তো তার চেয়ে তার বেশি ভালো হয় যে বিজ্ঞ বা অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের পরামর্শ নিয়ে সেটা করলে বা খেলে, আপনি প্রথম যদি খেয়ে দেখেন যে ত্রিশ শক্তি আপনি খেলেন এবং দুদিন পরে ভালো হয়ে গেলেন, তাহলে বুঝতে হবে যে রাস্টক্স ফিট ফর you, আপনার জন্য উপযুক্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে।